সফলতার গল্প আপনাকে সকলেই শোনাবে, কিন্তু ব্যর্থতার গল্প আপনাকে কে শোনাবে? তো আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম, ব্যর্থতার মধ্যে যদি পড়ে যান আপনি, আপনি কিভাবে এখান থেকে উঠবেন এবং কি পরিমাণ আপনি এখানে সবর করবেন। ফেসবুকে তো যারাই সফলতা পায় তারাই আপনাকে ফেসবুকের টাকা দেখায়, ফেসবুকের ইনকামের রাস্তা দেখায়, ফেসবুকে আপনি এত ভিউজ হয়েছে, মিলিয়ন ভিউজ হয়েছে, ফলোয়ার হয়েছে, এগুলো আপনাকে দেখায়, আপনাকে অনুপ্রাণিত করে। এটা তেমন কোনো সমস্যা না, এটাও ভালো, আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে। কিন্তু এই গল্প তো আপনি জানা থাকতে হবে যে আপনি যে ব্যর্থ হচ্ছেন, আপনার হচ্ছে না, এই অবস্থায় আপনি কি করবেন। এই এই এইটার উপর আলোচনা করে তো আপনাকে একটু অনুপ্রেরণা দিতে হবে, উৎসাহ দিতে হবে, যেন আপনি ভেঙে না পড়েন, কাজ থেকে দূরে সরে না যান। দেখুন, অনেকের আছে reach million, views million, follower এক লক্ষর উপরে, তারপরেও তাদের এখনও কোনো ইনকাম হচ্ছে না, তাদের মনিটাইজেশন হচ্ছে না। তাই বলে কি তারা বসে থাকবে? আপনারও হচ্ছে না, আপনি কি বসে থাকবেন? কখনোই না। আপনি কাজের পাশাপাশি এটা করুন। কিভাবে করবেন? আপনি আপনি একটা পেশাদারি কাজ করুন আর এটা একটা ফোর্থ সাবজেক্ট হিসাবে রাখুন, যেন এখান থেকে আপনার কোনো ভেঙে পড়ার কারণ নয়। আপনি মাসের পর মাস চালিয়ে যান, কারণ যে চেষ্টা করে সেই কিন্তু পায়। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, আমার একটা বাস্তব কথা, আমার নিজের কথা আমি বলি। আমারও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, আমার কিন্তু একটা ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ যায়, আমার ফলোয়ার কিন্তু এগারো হাজারেরও উপরে, কিন্তু তারপরও আমি এখনও মনিটাইজেশনের সেট আপ পেয়েছি, কিন্তু আমার এখন কোনো আর্ন শুরু হয়নি। কিন্তু এখন যদি আমি মনে করি যে আমি এখান থেকে চলে যাব, ভেঙে পড়বো, কেন? দরকার কি ভাই? আমি তো একটা কাজ করছি, একটা নয় আর একটা কাজ করবো। এটা জাস্ট ফোর সাবজেক্ট কাজের মাঝে একটা মানুষ আট ঘন্টা ডিউটি করে, বারো ঘন্টা ডিউটি করে, আর বারো ঘন্টা কি করবে সে? সে ইবাদতবন্দি করবে, পাশাপাশি যদি কোনো তার এক্সট্রা কাজ থাকে বা কোনো সুযোগ থাকে সেটা করবে। সো আমার তো প্রয়োজন নেই বের হয়ে যাওয়ার। আসছে না বেশ ভালো কথা, কিন্তু আমি এখান থেকে চেষ্টা করি। তো প্রিয় ভাই ও বোনেরা, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, আপনারা কাজ করতে থাকুন, দেখবেন একসময় আপনার সফলতা চলে আসবে, কিন্তু আপনাকে কাজে লেগে থাকতে হবে। যদি কোনো প্রবলেম হয় আপনাকে আরও সিস্টেম চেঞ্জ করতে হবে, প্রয়োজন আপনাকে এক ঘন্টা করে হচ্ছে লাইভ করতে হবে, আপনার প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও দিতে হবে, একটা করে বড় ভিডিও দিতে হবে। হবে না কেন? হতেই হবে। আরও দশজনের হলে আপনার হবে না কেন? ভাব সম্প্রসার বলেছে না যে একবার না পারিলে দেখো শতবার। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, একটা লাইক করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।
কথা তো সব শেষ করে ফেলেছি, তারপর আর একটা কথা আপনাদেরকে আবার মনে করে দিই, সেটা হলো আপনি যখন সফল হবেন না তখন আপনার চারপাশ থেকে অনেক কথা আপনাকে শোনা লাগবে, কিন্তু এটা শুনেও আপনি মানে একেবারে গন্ডারের চামড়ার মতো করে আপনি চামড়া করে ফেলবেন, যে যে যাই কথা বলুক না কেন আপনি এর দিকে মোটেও কান দেবেন না। আপনি আপনার লক্ষ্য টার্গেট করে আপনি কাজ করে যেতে থাকবেন, তাহলে একসময় আপনার কাছেও সফলতা এসে ধরা দেবে আশা করা যায়। তো আবার সেই শেষ কথা একই কথা।